ভিউয়ার্স, মৎস্যকন্যার কথা গল্পে কবিতায় আমরা অনেক শুনেছি। আজ তেমনি একটি মৎস্যকন্যার কথা আপনাদের বলবো, দেখাবো তার প্রতিকৃতি। এই মৎস্যকন্যাটি হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসনের বিখ্যাত রূপকথা দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। মৎস্যকন্যাটি এক সুদর্শন রাজপুত্রের সাথে দেখা করতে ঘন্টার পর ঘন্টা সাঁতার কেটে আসত ড্যানিশ এই বন্দরে। মৎস্যকন্যাটি সবকিছু ত্যাগ করেছিল এই রাজপুত্রের জন্যে। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় সে সমুদ্রের তলদেশ থেকে সাঁতার কেটে ভূপৃষ্ঠে আসত এবং সমুদ্র তীরের পাথরের উপর বসে সে তার প্রিয় রাজপুত্রকে এক ঝলক দেখার আশায় অধীর আগ্রহে তাকিয়ে থাকত। এই আত্মত্যাগের স্মৃতিস্বরূপ তার এই প্রতিকৃতি আজও সমুদ্রের ধারে হাজার হাজার পর্যটককে হাতছানি দিয়ে ডাকে, সবাই যেন খুঁজে পায় রূপকথার মৎস্যকন্যাকে। ভিউয়ার্স, বলছিলাম দ্যা লিটল মারমেইড ভাস্কর্যটির কথা। ডেনমার্কের কোপেনহেগেনের সবচেয়ে আইকনিক পর্যটন স্থানগুলোর মধ্যে অন্যতম। 1913 সালের 23শে অগস্ট উন্মোচিত the little mermaid Danish brewer Carl জেকবসনের কাছ থেকে কোপেনহেগেন শহরকে উপহার দেওয়া হয়েছিল। ভাস্কর্যটি ব্রোঞ্জ এবং গ্রানাইট দিয়ে তৈরি। এটি এখন কোপেনহেগেনের লাঙ্গলিনি পিয়ারের জলে বসে আছে। এটি প্রায় 4 ফুট লম্বা এবং এর ওজন প্রায় 175 কেজি। কার্লসবার্গের প্রতিষ্ঠাতার পুত্র কার্ল জেকবসন এই ভাস্কর্যটি বানিয়ে নিয়েছিলেন ভাস্কর এডওয়ার্ড এরিকসনের দ্বারা। কার্ল জেকবসন কোপেনহেগেনের রয়্যাল থিয়েটারে রূপকথার একটি ব্যালে দেখে মুগ্ধ হয়েছিলেন এবং ব্যালেরিনা এলেন প্রাইসকে ভাস্কর্যটির মডেল হতে বলেন। কিন্তু এলেন প্রাইস বেঁকে বসেন যে উনি শুধু ভাস্কর্যটির মুখমণ্ডল ও মাথার মডেল হতে পারবেন। অবশেষে ভাস্কর এরিকসন তার স্ত্রীকে রাজি করান ভাস্কর্যটির বাকি অংশের মডেল হতে। আজ আমরা যে মৎস্যকন্যাটি দেখছি তা আসলে দুজন নারীর অবয়বের সংমিশ্রণ। এই ভাস্কর্যটি এতই পপুলার হয়েছিল যে সাম্প্রতিক দশকগুলোতে এটি ভাঙচুর এবং রাজনৈতিক কর্মীদের দ্বারা বিকৃতির জন্য একটি জনপ্রিয় লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। তাই তো এখন প্রতিরূপ দেখেই শান্ত হতে হয়েছে দর্শনার্থীদের। বিখ্যাত দ্যা লিটল মারমেইড ভাস্কর্যটির 13টিরও বেশি অবিকৃত অনুলিপি রয়েছে সারা বিশ্বে।
যেমন USA, Romania, south Korea, কানাডাতেও রয়েছে এর প্রতিলিপি। এমনকি কোপেনহেগেন এয়ারপোর্ট গেলেও দেখা যাবে এই মৎস্যকন্যাকে। ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের এই পর্বটি জানাতে ভুলবেন না যেন। কোপেনহেগেনের অপূর্ব একটি মসজিদের ভিডিও আছে আমাদের এই চ্যানেলে। ভালো ভালো ভিডিও দেখুন আর ভালো কিছুর সাথেই থাকুন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমরা আপাতত আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।